ঘড়িতে তখন বাজে প্রায় 10:30, 10:45, অথচ স্টেশনে পৌঁছে দেখি লোকে লোকারণ্য। উরি বাবা, এখন তো দুর্গাপুজো নয়, তবে এত রাতে এত ভিড় কেন? তোমরা কি জানতে চাও ভিড়ের কারণটা? তাহলে কিন্তু দেখতে হবে আমার পুরো ভিডিওটা। তো চলো, SS family with Suman Shubhra পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন একটা ব্লগ। আর এই ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে, তাই অবশ্যই সবাই দেখবে। তো আমি তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি যে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কোন্নগরের ঐতিহ্যবাহী পুজো শ্রী শ্রী রক্ষাকালী শকুন্তলা উৎসব। তো জানো তো বন্ধুরা, এই পুজো কিন্তু এবছর 135 বছরে পদার্পণ করলো। আর তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কতটা জাঁকজমক এই পুজো। এখন কিন্তু প্রায় মধ্যরাত হতেই চললো, অথচ রাস্তার এই ভিড় ভাট্টা দেখে সেটা কিন্তু বোঝা বড়ই দায়। আর ওই যে গেটটা দেখতে পাচ্ছ দূরে, ওই গেটটা পার করতে পারলেই কিন্তু মায়ের মন্দির। তো চলো, আমি তো ভিড় ঠেলে খুব কষ্ট করে এগিয়ে যাচ্ছি, তোমরাও এই ভিডিওটা পুরোটা দেখো। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু পৌঁছে গেছি মায়ের একদম কাছে। প্রতিটা কোন্নগরবাসীর মনে এই পুজোকে নিয়ে রয়েছে এক অন্যরকম আবেগ অনুভূতির জায়গা। এই পুজো শুধু যে কোন্নগরেই বিখ্যাত তা কিন্তু নয় বন্ধুরা, এই কোন্নগরের বাইরেও ছড়িয়ে গেছে এই পুজো। এবছর এই পুজো 135 বছরে পদার্পণ করলো। ছোটোবেলায় দাদু ঠাকুমার মুখে শুনেছি, বহু বছর আগে ওই যে এখন যেখানে মায়ের মন্দির স্থাপিত হয়েছে সেইখানে নাকি ছিল জঙ্গল, আর ছিল বিশাল বড় একটা অশ্বত্থ গাছ, আর সেই গাছে নাকি ছিল শকুনের বাসা। আর গাছের নিচেই মাটির বেদি করে ডাকাতেরা ডাকাতি করে আসার পর পুজো করতেন। আর যেহেতু ওপরে শকুনের বাসা ছিল, তাই নিচে পূজিত হওয়া মায়ের নাম সেখান থেকেই হয়ে যায় শকুন্তলা মা। আর জানো তো বন্ধুরা, এই পুজোয় কিন্তু রয়েছে বিশেষ কিছু নিয়ম। যেরম সূর্য অস্ত যাবার পরে মাকে নিয়ে আসা হয় মন্দিরে, আর সারা রাত ধরে চলে মায়ের পুজো। তার সাথে কিন্তু ছাগ বলি, ক্ষীরের পাঠা বলি। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লা চতুর্থীতে এই পুজো অনুষ্ঠিত হয়। যদিও এই পুজো কিন্তু এক রাতের, কিন্তু পুজোর আগের দিনই রাত 12টার পর থেকেই শুরু হয়ে যায় জল ঢালা, ডন্ডি দেওয়া। আর পুজোর দিন সারা রাত পুজো হওয়ার পরে সূর্য ওঠার আগেই কিন্তু মা নিরঞ্জনের পথে বেরিয়ে পড়ে।
আর এবার আমি তোমাদের একটু মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতখানি ভিড় হয় এই পুজোতে। তো দেখো, এই যে আমি কিন্তু এই জানলা দিয়েই পুজো দিয়েছিলাম। জানো তো বন্ধুরা, এবছর একটা আক্ষেপ রয়ে গেল যে আমি মন্দিরে ঢুকে মাকে সামনাসামনি দর্শন করতে পারলাম না। তবু মায়ের এতটা কাছে আসতে পেরেছি, মাকে যে দেখতে পেরেছি, এটাই আমার জন্য অনেক ভাগ্যের। আর বাড়ি ফেরার তো মনই করছিল না, কিন্তু যেহেতু আমি এবছর একা একাই এসেছি, তাই খুব বেশি রাত করে থাকতে পারবো না, ফিরে যেতে হবে। যদিও আমাদের এখানে কিন্তু সারা রাত এই দিনে টোটো, অটো সব কিছুই চলে। আর জানো তো বন্ধুরা, সব থেকে মজার বিষয় কি, সেটা হলো এই পুজোকে উপলক্ষ করেই কিন্তু 15 দিন ধরে চলতে থাকে মেলা, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের মেলা ঘুরতে ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা কোন্নগরের এই মায়ের পুজো দর্শন করেছো বা মায়ের পুজোতে তোমরা এসেছিলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ইতিমধ্যেই আমার পরিবারের সদস্য হয়ে উঠেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা সকলের মঙ্গল করুক এই প্রার্থনা করেই আজকে আমার ভিডিওটা শেষ করলাম। টাটা, দেখা হবে আবার নতুন ভিডিওয়।